আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, আজ বুধবার ১৭ ডিসেম্বর ২০২৫। আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজ সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৬১ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৭০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ৭৭ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৯ টাকা ৭৭ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ৭৭ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৩৭ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৫০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ৯০ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৫ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা ৯০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ৯০ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৫ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা ৯০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৩ টাকা ৭০ পয়সা থেকে ১৬৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৬৩ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৩ টাকা ৭০ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৯০ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৪ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৯০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮১ টাকা ৭০ পয়সা থেকে ৮২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৮১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৮১ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭০ টাকা ৫০ পয়সা থেকে ৭১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা ৫০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯২ টাকা ৫০ পয়সা থেকে ৯৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯২ টাকা ৫০ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৩ টাকা ৫০ পয়সা থেকে ৯৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৩ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৭০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৭০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৮ টাকা ৫০ পয়সা থেকে ৩১৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৮ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৮ টাকা ৫০ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 50 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 325 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 325 টাকা 50 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 60 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 60 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 401 টাকা 50 পয়সা থেকে 402 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 401 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 401 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 150 টাকা 70 পয়সা থেকে 151 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 150 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা 50 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 29 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 7 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 30 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.791 পয়সা থেকে 800 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 790 পয়সা, ক্যাশ পাবেন 790 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.830 পয়সা থেকে 850 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 32 পয়সা থেকে 1 টাকা 35 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 8 টাকা 50 পয়সা থেকে 9 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 8 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 8 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 900 টাকা থেকে 950 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 900 পয়সা, ক্যাশ পাবেন 900 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 23 টাকা 70 পয়সা থেকে 24 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 23 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 23 টাকা 70 পয়সা। দর্শক, চাইনিজ এক বিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 50 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 17 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 172 টাকা 50 পয়সা থেকে 173 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 172 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 172 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।